আমি আছি এখন লন্ডনের হিথ্রো টার্মিনাল ফোরে। এই টার্মিনাল হয়েই বাংলাদেশে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বাংলাদেশ বিমানের flight B G two zero two, এই ফ্লাইটে তিনি বাংলাদেশ যাবেন, যেটি লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ছেড়ে যাবে চব্বিশ ডিসেম্বর লন্ডন সময় ছয়টা পনেরো মিনিটের দিকে এবং এটি পরবর্তীতে ঢাকায় গিয়ে পৌঁছাবে পঁচিশ ডিসেম্বর সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। এর আগে এই ফ্লাইটটি যাত্রাবিরতি করবে সিলেট ওসমানী বিমানবন্দরে সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটে। তারেক রহমানের সফর সঙ্গী হিসেবে যাচ্ছেন তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান, তাদের একমাত্র মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান। এর পাশাপাশি তারেক রহমানের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এবং প্রেস সেক্রেটারি সহ আরও একজন তারেক রহমানের সাথে যাচ্ছেন বলে আমরা জানতে পেরেছি। পাশাপাশি একই বিমানে যাবেন যুক্তরাজ্য বিএনপির কয়েকজন নেতা এবং লন্ডনে তারেক রহমানের ঘনিষ্ঠ কয়েকজন। তারেক রহমানের এই স্বদেশ প্রত্যাবর্তনে যুক্তরাজ্যে থাকা নেতাকর্মীরা কিছুটা আবেগ আপ্লুত, কারণ বিগত সতেরো বছর ধরে তারা তারেক রহমানকে খুব কাছে থেকে পেয়েছিলেন। তারপরেও তারা খুশি এই কারণে যে তারেক রহমানের হাত ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের নতুন গতি পাবে, বাংলাদেশের গণতন্ত্র এগিয়ে যাবে। Sarwar Hossain, Top News, London.